তোমরা ডাকলে নিতাই, নিতাই গৌর পাবে, যাবে।
কদিন পরে কার্তিক পুজো আসছে, কি তাদের বিয়ে হয়েছে, বাড়িতে ছেলে হয় নাই, পাড়ার লোকে নিয়ে গিয়ে একটা কার্তিক ঠাকুর বসিয়ে দেয়। দেয়? আরে কার্তিক দিয়ে কি হবে? হ্যাঁ, কার্তিক ফার্তিক দিয়ে কোনো কাজ নেই, দিতে হলে কালী দাও, কালী বসাও। নিজের বাড়ির মেয়েটাকে লক্ষ্মী তৈরি করবে পরে, আগে কালী তৈরি করো যেন খড়গটা হাতে নিয়ে অসুরের মুন্ডুটা কেটে নিতে পারে। তা না হলে তোমার বাড়ির মেয়ে রাস্তায় বেরোতে পারবে না কদিন পর। দেখছো না রাস্তাঘাটে বেরোতে পারছে না মানুষ। মেয়েকে লক্ষ্মী তৈরি করবে পরে, আগে কালী তৈরি করো। মনে রাখবেন, মা সীতাকে চুরি করে রাবণ নিয়ে গিয়ে অশোক বনে রেখেছিল। অশোক বন, অশোক বন, অশোক, যে বনে কোনো শোক নেই, যে বনে কোনো দুঃখ নেই, যে বনে শুধু আনন্দ আছে। একটা রাবণ ছিল ত্রেতা যুগে, কলিযুগে ঘরে ঘরে রাবণ। একটা মেয়েও বাড়ির বাইরে বেরোতে পারে না। তাই সীতা হয়ে বসে থাকলে চলবে না, মাঝে মাঝে কালী হয়ে খড়গটা ধরে নিতে হবে সমাজকে রক্ষা করার জন্য। এখনো সময় আছে, গর্ব করে বলবে আমি হিন্দু। বিবেকানন্দ বলেছিলেন, গর্বের সঙ্গে বলবে আমি হিন্দু। পিছিয়ে পড়বে কেন? কি জন্য পিছিয়ে পড়বে? ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছে ধন্য এই দেশ। তোমরা গান করো না, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। মনে রাখবে, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। ভারতবর্ষের মানুষ সব সময় হারিয়ে যাওয়া বাঙালি সমাজ এক হাতে হাত ধরে বাঁচো। ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াও, আমি না বলবো না, কিন্তু নিজের সংস্কারটাকে ভুলিয়ে দিতে ভুলো না মা। বাংলাটা শেখাও, সংস্কারটা শেখাও, তবে তো তোমার ছেলে মেয়েরা উপযুক্ত পথের সন্ধান পাবে, না হলে কি করে পাবে? হ্যাঁ, মুসলমান ভাইদের রোজা মাস পালন হয়, এক মাস সূর্য ওঠার আগে খেয়ে নিতে হয়, সারাদিন না খেয়ে থাকে, সূর্য ডোবার পরে খায়। আমার তো অনেক বন্ধু বান্ধব আছে যারা ইসলাম ধর্মের আশ্রিত। আমি গিয়ে ওদেরকে জিজ্ঞাসা করি, হ্যাঁ রে, এই রোজা মাসে তোরা কই নেশা ভাঙ তো করছিস না, মদও খাচ্ছিস না, বিড়িও খাচ্ছিস না? বলে, দাদা এ মাসে তো আল্লাহর মাস, এই একটা মাস একটু কষ্ট করতে হবে দাদা, একটু কষ্ট করতে হবে, ধর্ম পালন করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই একটা মাস, এই এক মাস পালন করব, এক মাস। আমার বাড়িতে সব ধর্মগ্রন্থ আছে। মালদা থেকে এক ইসলাম কলেজের প্রফেসর, তিনি আমাকে কোরআন পাঠিয়েছেন, আমি কোরআন পড়ি, আমি বিশ্বনবীর জীবনী পড়েছি, আমি হাদিস শরীফ আছে আমি পড়েছি, মনে রাখবেন আমি চর্চায় থাকি। কিন্তু এক মাস নেশার জিনিসে হাত দেবো না দাদা। আর আমাদের গ্রামে দোল পূর্ণিমায় পুজো হচ্ছে, 7 দিন কীর্তন, কমিটি থেকে পিছন থেকে 3 পেটি মদ এনেছে। কি রে, দোল পূর্ণিমায় ভগবানের জন্মদিনে মদ আনলি? বলে আজ খাবো নি তো কবে খাবো, আজকেই তো খাবো। ছি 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 ছি, লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না তোমাদের? ভগবানের জন্মদিনে মদ খাচ্ছ, মা কালীকে বিসর্জনের দিনে মাংস খাচ্ছ, মায়ের কাছে পাঠা বলি দিয়ে মাংস খাচ্ছ, আনন্দ করছো, উৎসব করছো। না, করো না, করবে না। উৎসবের সঠিক অর্থটা বুঝে পালন করবে। মনে রাখবে, যেদিনকে তোমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে, হয়তো আমি সেদিন থাকবো না, তোমরা থাকবে, তোমাদের প্রজন্ম থাকবে। হ্যাঁ, সেদিন তোমরা আমার কথাটা মনে করবে, আমি বলে গিয়েছিলাম, এক না একদিন ঠিক কথাটা ভুলে যাবে। মুসলমানদের ধর্মগুরু হযরত মুহাম্মদ তার মুসলিম ভাইদেরকে বলেছিলেন, আমি আল্লাহ নই, আমি আল্লাহর দূত। খ্রিস্টানদের ভগবান যীশু খ্রিস্ট তার খ্রিস্টান ছেলে মেয়েদের বলেছিলেন, আমি ঈশ্বর নই, ঈশ্বরের সন্তান। কুরুক্ষেত্রের মাঠে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, আমি স্বয়ং ভগবান। যার জন্য তো কোর্টে গিয়ে লাল কাপড়ে মোড়া বইটায় হাত দিয়ে বলে, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। ওটা কোরআন নয়, ওটা বাইবেল নয়, শ্রীমদ্ ভগবত গীতা। ভালো লাগুক আর না লাগুক রোজ খাবে তিতা, ইচ্ছা করুক আর না করুক রোজ পড়বে গীতা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়ের, একটু একটু করে রোহিদাস বড় হচ্ছে। আজ বড় হয়েছে। এই যে বড় হলো রোহিদাস, বাল্য পৌগণ্ড দেখো ভজনের কাল, আর সারা জীবন দেখো অনেক জঞ্জাল। রোহিদাস বড় হয়েছে, যৌবনে পা দিল, কিন্তু বিয়ে করতে রাজি হয় না। গুরুদেবের কাছে গিয়ে রোহিদাসের বাবা আর মা গিয়ে গুরুদেব রামানন্দ স্বামীকে বলছে, গুরুদেব একটু ছেলেটাকে বুঝিয়ে বলুন না, হ গুরুদেব যেন ছেলেটা বিয়ে করে, হ্যাঁ গুরুদেব একটু বলুন না। গুরুদেব রোহিদাসকে কাছে বসিয়ে রোহিদাসকে বললেন, রোহিদাস আমার ইচ্ছা তুমি বিয়ে করবে, কৃষ্ণের সংসার করো ছাড়িও না চর, অন্তরে পালিবে তুমি বৈষ্ণব আচার,
বৈষ্ণব
প্রতিদিন দুই জোড়া জুতো বানাইবা,
বানাইবা,
এক জোড়া তুমি বিক্রি করিবা,
করিবা,
আরেক জোড়া দান করিবা,
দান করিবা।
এই মতো সংসার প্রতিপালন হইলে,
প্রতিপালন হইবে,
অন্তিমেতে রুহিদাস তোমার ভাগ্যে,
তোমার ভাগ্যে
গোবিন্দ অবশ্য মিলে।
তোমার ভাগ্যে গোবিন্দ মিলিবে।
শুভ দিন শুভক্ষণে রুহিদাসের বিয়ে দেওয়া হলো। হ্যাঁ, আর রুহিদাসের বিয়ে দেওয়া হয়েছে। স্ত্রী সুশীলা দেবী, সুন্দর সুমার্জিত পরিপূর্ণ স্ত্রী, সারাদিন কাজ করে রুহিদাস। ও হ্যাঁ, জয় নিতাই। গুরুদেব যে রুহিদাসকে সংসারের জ্ঞানটা প্রদান করেছে, সঙ্গে আর একটা জিনিস দিয়ে দিয়েছে, একটা শালগ্রাম শিলা দিয়েছে। ও গুরুদেব, এটা আমি কোথায় রাখবো? এই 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 এই, ওই যে চামড়া কাটা ব্যাগটা আছে না, জুতোর ব্যাগটা, জুতোর ব্যাগটা, হ্যাঁ, জুতোর ব্যাগের মধ্যে ভরে রাখবে। তাই তাই চামড়ার ব্যাগের মধ্যে শালগ্রাম শিলা ভরে রুহিদাস দোকানে নিয়ে যায়। শালগ্রাম শিলাটাকে সামনে বসিয়ে দেয়, জুতো সেলাই করে, জুতো সারায়। আর একটু, একদিন, দুদিন, তিন দিন জুতো সারাচ্ছে, আর জুতো সারিয়ে দিনটা চালাচ্ছে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কৃষ্ণ কেশব সেলাই করছে, কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম, হরি নাম সুধা মাখা এই নাম। উলুধ্বনি।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম, হরি নাম সুধা মাখা এই নাম।
জয় নিতাই। মনে রাখবেন, আমরা অনেক বড় বড় আসরে কীর্তন করি, অনেক বড় বড় মাইক সাউন্ডে গান করি, এই এত ছোট্ট সাউন্ড, মানে আমি যতটা ভালো চেয়েছিলাম তার থেকে আরো বেশি ভালো। তো সকলে ওকে আশীর্বাদ করবেন। সারা জীবন তো আওয়াজ দিয়ে যাচ্ছে, জীবনের ঠিক সময়ে গিয়ে যেন তার ডাকটা কানে পৌঁছে যায়। নিতাই গৌর হরিবল,
কৃষ্ণ কেশব, কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম হরি নাম, সুধা মাখা এই নাম।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল। নাম জপরে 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 রসনা,
নাম জপরে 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 রসনা,
নাম জপরে একবার, জপরে দুবার, জপরে তিনবার, রসনা
নাম
তিনবার। রসনা মানে জীব। একবার বলবে নিজের জন্যে, একবার বলবে যে বলতে পারে না তার জন্যে, আরেকবার বলবে যে বলতে পারে কিন্তু বলে না তার জন্যে। জপরে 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 রসনা
নাম জপরে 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 রসনা,
মধুমাখা এই নাম হরি নাম।
সুধা মাখা
হরি হরি হরি।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম হরি নাম, সুধা মাখা এই নাম,
এ নাম জপ ভোলো আপনারে, দূরে যাবে জালা, প্রেম পারাবারে।
এই নাম জপ বলো আপনারে।
নাম জপ ভাই, নাম জপ ভাই, নাম জপ ভাই, জপ নাম হরি নাম অবিরাম, নাম জপ জপ নাম অবিরাম, জপ নাম, জপ নাম অবিরাম।
এই নাম জপ
জ্বালা
প্রেম পারাপারে।
নাম জপরে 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 রসনা,
জপরে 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 রসনা
মধুমাখা এই নাম হরি নাম।
সুধা মাখা এই নাম।
নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ কেশব মধুমাখা এই নাম হরি নাম সুধা মাখা এই নাম।
নাম জপ ভাই, নাম জপ নাম জপ। একদিন দুদিন তিন দিন, সপ্তমীর থেকে গান চলছে দুর্গাপুজো। একদিন দুদিন তিন দিন করে 3 বছর সংসার হয়ে গেল।
রুহিদাসের ঘরে একটা পুত্র সন্তান জন্ম হয়েছে, ছেলেটার নাম হয়েছে রামদাস। বড় সুন্দর ছেলেটা জানো, কিন্তু ওই যে শুরুতে বলেছিলাম না, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। ভক্তমণ্ডলী মায়েরা, একটু একটু করে ছেলেটা বড় হওয়ার পর আস্তে আস্তে করে রুহিদাসের বয়স হয়েছে। ভগবান মনে মনে চিন্তা করছে, আমাকে তো রুহিদাসকে কৃপা করতে হবে। ভগবান একদিনকে সওদাগরের বেশ ধরে রুহিদাসের বাড়ির দরজায় এসে দাঁড়িয়ে চিৎকার করে ডাকছে, কেউ কি আছো? এই বাড়িতে কেউ আছো? যখনই চিৎকার করে ডাকটা দিয়েছে, রুহিদাস ছুটে গিয়ে দরজা, কে? আগে আমি এক সওদাগর, আমি ব্যবসা করি, আমার বড় জল তেষ্টা পেয়েছে, আমার তেষ্টায় পিপাসায় প্রাণ যাচ্ছে, একটু জল দেবে ভাই। সারা বিশ্বের ভালো ভালো খাবার যার জন্য অপেক্ষা করে বসে থাকে, সে এসেছে মুচির ঘরে জল চেয়ে খেতে। রুহিদাস বলছে, বসুন আমি জল দেব। জানেন তো মা, আমি আজ থেকে 10-12 বছর আগে দক্ষিণ 24 পরগনায় এই চলটা দেখতে পেতাম, এখন আমি আর দেখতে পাই না। কীর্তন করতে এলেই আমি দেখতাম একটা বাটিতে করে কিছু গুড়ের বাতাসা দেওয়া হতো আর মাটির কুজোর জল দেওয়া হতো। এখন তো সব লাটে উঠে, এখন দাদা থামস আপ খাবেন নাকি? স্প্রাইট একটা গ্লাসে করে, হ্যাঁ, নুন লেবু শরবত, শুধু সোডা ভর্তি। ও জলে যেমন সোডা মেশানো, ও তেমনি ভক্তিতেও সোডা মেশানো, ও সোডা মেশানো। গুড়ের বাতাসায় যে ভালোবাসা, সোডাই। ভগবান জলটা নিয়ে রুহিদাসের কাছ থেকে খেয়ে বলছে, জানেন তো ভাই, তোমার নাম কি আপনার? বলছে, আগে আমার নাম রুহিদাস। ও আপনি যাতে মুচি? হ্যাঁ। কি করেন? আমি জুতো বিক্রি করি, জুতো সেলাই করি। তা তোমার তো খুব অভাব। হ্যাঁ, তুমি আমার প্রাণ বাঁচালে, বিনিময়ে তোমায় কিছু দিতে হয়। কি দেব? ভগবান নিজের ঝুলি থেকে একটা পরশ পাথর বের করে রুহিদাসের হাতে দিয়েছে। এটা ধরো। রুহিদাস বলে, পাথরের টুকরো নিয়ে আমি কি করবো বাবা? বলে, আরে পাথরের টুকরো নয় রে ভাই, তুমি কি ভাবলে এটা পাথরের টুকরো? হ্যাঁ দাও। ভগবান হাতে নিয়ে দেখবেন মুচিরা জুতো সেলাই করার জন্য সামনে একটা লোহার থুম্বা রাখে, তিন দিকে, দুদিকটা এরকম থ্যাবড়া, ওপরটা বেরিয়ে থাকে, দেখেন ওকে বলে রামপি। ওই রামপির ওপরে যে ওই পরশ পাথরটা ছুঁয়ে দিয়েছে, ওই রামপিটা সোনার হয়ে গেছে।
ভগবান বলে, দেখেছ এটা কি? এটাকে পরশ পাথর বলে গো। এইটা পরশ পাথর। কি বললে? পরশ পাথর। এটাকে লোহাতে ঠেকালে লোহাটা সোনা হয়ে যায়। তাই রুহিদাস বলে, আমার অত সোনায় কাজ নাই, আমি কৃষ্ণ সোনা পেয়েছি, তাতেই আমি খুশি আছি,
তাতেই আমি খুশি আছি।
তোমার পরশ পাথর বণিক তুমি সঙ্গে নিয়ে যাও,
সঙ্গে
শোনো, আজকে তুমি না বলছো, যদি কোনোদিন বিপদে পড়ো এই পরশ পাথরটাই তোমার কাজে লাগবে। এই বলে ভগবান ওই পরশ পাথরটাকে রুহিদাসের খড়ের চালে গুঁজে রেখে দিল। বলো, লটারির টিকিট লাগবে না জেনেও লোকে টিকিট কেটে যাচ্ছে, একবার যদি লেগে যায়। আমিও মাঝে মাঝে ভাবি কাটবো, একবার যদি 1 কোটি পাই কে গান করবে এত খেটে, আসবোই নি দক্ষিণ 24 পরগনা, টাকার উপরে শুয়ে থাকবো। তারপরে মনে মনে ভাবলাম, থাকলে তো লাগবে, দিলে তো থাকবে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি।